আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমি গত ভিডিওটাতে একটু আগে বলছিলাম যে ভিডিওটা ফ্লাইট ভিডিও ছিল, সেটাতে বলছিলাম যে আল্লাহ বলছিলাম আমি আরেকটা সেপারেট Canada এবং অস্ট্রেলিয়ার সুসংবাদ নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে কাঙ্ক্ষিত Canada র 13 জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমরা পাসপোর্টের রিকোয়েস্ট পাইছি। সো আলহামদুলিল্লাহ যাদের আমরা পাসপোর্টের রিকোয়েস্ট পাইছি সবাইকে ভিডিও শুরুতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কংগ্রেচুলেশন সবাইকে। সো আলহামদুলিল্লাহ আমি একটু বলছি, Canada 18 নম্বর ফাইল আমিনুল ইসলাম, Canada র 25 নম্বর ফাইল আব্বাস ভুইয়া, Canada 27 নম্বর ফাইল আব্দুর রহমান, Canada 28 নম্বর ফাইল জাকির হোসেন, Canada 30 নম্বর ফাইল এমডি আনোয়ার হোসেন, Canada র 31 নম্বর ফাইল মোরসালিন ভুইয়া, Canada র 32 নম্বর ফাইল অন্তর হোসেন, Canada র 39 নম্বর ফাইল মোহাম্মদ মেহেদি হাসান ভুইয়া, Canada র 40 নম্বর ফাইল মোহাম্মদ নাইম পাটোয়ারি, মোহাম্মদ নাইম, Canada র 42 নম্বর ফাইল আজহারুল ইসলাম, Canada র 43 নম্বর ফাইল সুমন মিয়া, Canada র 47 নম্বর ফাইল মজনু মিয়া, Canada র 04 মানে 4 নম্বর ফাইল নুরুল আফসার। উনি কংগ্রেচুলেশন নুরুল আফসার ভাই আপনারা সবাইকে যারা আজকে Canada র পাসপোর্ট অ্যাপ্রুভাল আমাদের কাছে আসছে, যাদের পাসপোর্ট অ্যাপ্রুভাল চলে আসছে, আমরা হয়তো আপনাদের পাসপোর্ট জমার যে ডেটটা, ভিএফএসের যে ডেটটা, হয়তো 3 থেকে 4 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের ডেটগুলো নিয়ে দিতে পারবো। যাদের পাসপোর্ট অ্যাপ্রুভাল বায়োমেট্রিকের পরে আপনাদের যাদের পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, আপনার পাসপোর্ট জমা দিবেন ভিএফএসে। ভিএফএসে জমা দেওয়ার পরে 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু বাংলাদেশের সিঙ্গাপুর থেকে স্টিকারগুলো লেগে চলে আসে, স্টিকার নিয়ে চলে আসে। সো আপনারা তার মানে বোঝা যাচ্ছে আপনারা সফল পার্সন, আলহামদুলিল্লাহ আপনারা সফল ব্যক্তি যারা পাসপোর্ট রিকোয়েস্ট পাইছেন। সো আলহামদুলিল্লাহ এখন যারা অস্ট্রেলিয়ার সাবমিশন স্লিপ আমাদের হাতে আসে, যাদের পৌঁছে গেছে, সো আপনাদের ফাইল নাম্বারগুলো বলে দিতেছি। অস্ট্রেলিয়ার ফাইল নাম্বার হলো 151 নম্বর ফাইল। কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার সাবমিশন স্লিপ আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আপনার অফিস থেকে এসে সাবমিশন স্লিপ সংগ্রহ করবেন আপনি এবং পেমেন্ট দিয়ে যাবেন। এবং অস্ট্রেলিয়ার 153 নম্বর ফাইল, অস্ট্রেলিয়ার 154 নম্বর ফাইল, অস্ট্রেলিয়ার 155, অস্ট্রেলিয়া 156, অস্ট্রেলিয়া 157, অস্ট্রেলিয়া 158 নম্বর ফাইল। এই হলো 8 জনের। কংগ্রেচুলেশন সবাইকে যারা অস্ট্রেলিয়ার সাবমিশন স্লিপ চলে এসেছে, অফিস থেকে এসে সংগ্রহ করবেন এবং পেমেন্ট দিয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনার প্রসেসিং বায়োমেট্রিক পরে কিন্তু ভিসা। অস্ট্রেলিয়া এবং Canada, নিউজিল্যান্ড তিনোটা দেশের ভিসা। Canada র ক্ষেত্রে স্টিকার ভিসা হয়, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ই ভিসা বা অনলাইন ভিসা হয়ে থাকে, ঠিক আছে। আপনারা ই ভিসা দিয়ে কিন্তু অস্ট্রেলিয়ার ফ্লাইট করা যায়, কোনো অসুবিধা নেই। ম্যানপাওয়ার কমপ্লিট করবেন, আপনি সহজ মতো বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সো আপনাদের অনেকেই প্রশ্ন থাকে, বস অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের যেতে কি আমাদেরকে আইএলটিএস মাস্ট বি লাগবে, বাধ্যতামূলক আমাদেরকে আইএলটিএস লাগবে কিনা? ম্যান্ডেটরি না ভাইজান। আপনারা যে ক্যাটাগরিতে যাচ্ছেন সেটা ওয়ার্ক ক্যাটাগরিতে যাচ্ছেন, national D category work permit ভিসায় যাচ্ছেন। সো এটার জন্য আপনারা যে সেক্টরটাতে যাচ্ছেন সেটা হলো এগ্রিকালচার ফার্ম হাউস এবং এগ্রিকালচার ফার্ম হাউস এবং ফুড ফিকার কাজ। সো এটা আপনারা লেবার বা জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা যাচ্ছেন। সো এর জন্য আপনার আইএলটিএস মাস্ট ম্যান্ডেটরি না। যেমন একটি আইএলটিএস ম্যান্ডেটরি তাদের জন্য যারা স্কিল ওয়ার্কার হিসাবে যাবেন তখন কিন্তু আইএলটিএস আপনি ম্যান্ডেটরি অবশ্যই আপনাকে দিতে হবে। আপনাদের বেসিক শিক্ষাগত যোগ্যতা যদি থাকে এবং স্পোকেন ইংলিশটা যদি একটু ভালো জানেন তাহলে কিন্তু আপনারা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের জন্য কিন্তু এখন আবেদন করতে পারতেছেন এবং আপনারা ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে, যেটা আমরা 6 মাস সময় নিয়ে 3 মাসের ভিতরে কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, যেহেতু আমরা বাস্তব প্র্যাকটিক্যালি আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তাছাড়া আমাদের অস্ট্রেলিয়ার এর আগে আমরা 31 জনের অ্যাপ্রুভাল পাইছিলাম, এর আগে 6 জনের ভিসা পাইছিলাম। সো আলহামদুলিল্লাহ আশা করি আজকে যাদেরগুলো সাবমিট হয়ে গেছে আমাদের 8 জন, ইনশাল্লাহ হয়তো 15 থেকে 20 দিন বা 30 দিনের ভিতরে কিন্তু আমরা তাদের অ্যাপ্রুভাল করে আমরা বায়োমেট্রিক পর্যন্ত চলে যাবো। আর যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে আমরা তাদের বায়োমেট্রিক ডেট নিতে চেষ্টা করতেছি, খুব শীঘ্রই তাদের বায়োমেট্রিক ডেট নিতে পারবো। বায়োমেট্রিক আইলে বায়োমেট্রিকের পরে কিন্তু আপনার ভিসা ডেলিভারি, ঠিক আছে। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে বোঝাচ্ছি অস্ট্রেলিয়ার কাজগুলো আমাদের খুব দ্রুত হচ্ছে, নিউজিল্যান্ডের কাজ অস্ট্রেলিয়া এবং Canada আলহামদুলিল্লাহ এই মতো আমাদের সাকসেস খুব ভালো। আমরা আগামীকালকে বা আগামীতে আমরা এরকম সাকসেস আপনাদেরকে দেখাইতে পারবো কিনা সেটা জানি না, এখন পর্যন্ত আমাদের সাকসেস রেট খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, সফলতা। আর যারা Canada র ভিসা দেখতে চাচ্ছেন স্টিকার সহকারে আমাদের স্টিকার আলাদা আসলে রবিবার বা সোমবার বা মঙ্গলবার, মানে এই সপ্তাহের ভিতরে আগামী সপ্তাহের ভিতরে কিন্তু বাংলাদেশি স্টিকার এসে পৌঁছা যাবে, যেহেতু আমাদের মেইল চলে আসছে, that means visa sticker হয়ে গেছে, ঠিক আছে। এটা যেহেতু মেইল চলে আসে। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদেরকে বুঝে দিতে পারছি। আমরা সবসময় আপনাদের সাথে আছি সততার নিষ্ঠার সাথে। ইনশাল্লাহ আপনাদের আগামী দিনে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য যা যা করা সেটা করতেছি। হয়তো ধৈর্য ধারণ করতে হবে, কারো একটু সময় বেশি লাগতেছে, কারো একটু কম লাগে। সো এটা নিয়ে আহামরি টেনশনের কিচ্ছু নাই ইনশাল্লাহ। আর সার্বিয়ার বিষয়ে আমাদের গুড নিউজ আপনাদেরকে দিয়ে থাকি, সার্বিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছে ইনশাল্লাহ আমাদের অ্যাপ্রুভালের দ্বার প্রান্তে আমরা যেই কোনো মুহূর্তে অ্যাপ্রুভাল, অনলাইন অ্যাপ্রুভালগুলো পেয়ে যাবো, ফার্স্ট স্লট এবং সেকেন্ড স্লট, এরপরে কিন্তু থার্ড স্লট ইনশাল্লাহ আমাদের বইগুলো ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি যাতে করে অ্যাপ্রুভাল পাওয়ার সাথে সাথে স্টিকারগুলো কমপ্লিট করে দিতে পারি, ঠিক আছে। যেহেতু আমরা আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা ইনশাল্লাহ আপনাদেরগুলো কাজগুলো করে দেবো, আপনাদের মুখে হাসি ফুটাই দিব, ইনশাল্লাহ আপনাদের মুখে হাসি ফুটাই দিব। সো তারই ধারাবাহিকতা আমি সবসময় চাই আপনারা যেন ভালো কিছু পান আমাদের কাছ থেকে, ভালো কিছু যেন আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমরা যে সততা নিষ্ঠার সাথে কাজ করতে পারি সেই সততা নিষ্ঠা যেন চিরদিন আমাদের মধ্যে থাকে, ঠিক আছে। আমাদের আজকে যারা আজকেও ফ্লাইট গেছে ইনশাল্লাহ আবার এই 22 তারিখে আমাদের ফ্লাইট আছে আরও 7 জনের। সো আমরা প্রতিনিয়ত ফ্লাইট দিচ্ছি, আল্লাহ বাসালে কাজ করতেছি, সবার জন্য দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম কাজ করে আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।